বন্ধুরা, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের আইন বিষয়ক আলোচনা। তো আজ আলোচনা করব একজন পুলিশ অফিসার কখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। বন্ধুরা, ইতিপূর্বে গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে আলোচনা করেছি যে কখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আজ আলোচনা করব যে কখন পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। বন্ধুরা, গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা আর বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দুটি বিষয় কিন্তু ভিন্ন বিষয়। যেভাবে প্রশ্ন আসে সেই প্রশ্নটি সঠিকভাবে বুঝে তার উত্তরটি দিতে হবে। তো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি পুলিশ কখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। ফৌজদারি কার্যবিধির 54 ধারা মোতাবেক পুলিশ কিন্তু বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তাছাড়াও ফৌজদারি কার্যবিধির 55 ধারা, 57 ধারা, 124-এর ক্লোজ 6 ধারা, 128 ধারা, 151 ধারা, 171 ধারা, 401-এর ক্লোজ 3 ধারা, ফৌজদারি কার্যবিধির এই সকল ধারা এবং অস্ত্র আইনের 12 ধারা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর 21 ধারা, পুলিশ আইনের 34, 34-এর ক ধারা, পিআরবি 316 বিধি সহ অন্যান্য বেশ কিছু আইনে কিন্তু পুলিশকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দিয়েছে বা পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তো সাধারণতভাবে আমরা জানি যে এক গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পুলিশকেও কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসুন আজকের বিষয়টি নিয়ে আলোচনা করি। পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে কোন কোন ক্ষেত্রে পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারে সেই বিষয়টি জানতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে, একজন পুলিশ অফিসার কখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন? উত্তর, ফৌজদারি কার্যবিধি মোতাবেক গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত কোনো ম্যাজিস্ট্রেট আদালত হইতে পলাতক আসামি গ্রেপ্তার হওয়া বা আদালতে উপস্থিত হওয়ার জন্য জারি করিয়া থাকেন। তাহলে ফৌজদারি কার্যবিধি মোতাবেক গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত কোনো আদালত জারি করিয়া থাকেন কোনো পলাতক আসামিকে বা অভিযুক্তকে গ্রেপ্তার করার জন্য বা আদালতে হাজির করানোর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়া থাকেন। তবে নিম্নলিখিত আইনে পুলিশ অফিসারকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। যে বিষয়টি আলোচনা করব এই সকল বিষয়ে পুলিশ অফিসারকেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসুন কোন কোন বিষয়ে পুলিশ অফিসারকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে সেই বিষয়টি দেখি। 1 নম্বর হচ্ছে 1909 সালের আবগারি আইনের 68 ধারা।
1909 সালের আবগারি আইনের 68 ধারার ক্ষমতা বলে এই আইনের 46, 48 এবং 52 ধারা লঙ্ঘনের ক্ষেত্রে 1909 সালে যে আবগারির আইন হয়েছিল সেই আইনের 68 ধারার ক্ষমতা বলে 46, 48 এবং 52 ধারার বিধান যদি কেউ লঙ্ঘন করে তাহলে পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। 2 নম্বর, 1923 সালের অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট এর 11 ক্লোজ 2 ধারা, এই আইনের শাস্তিযোগ্য অপরাধে সংশ্লিষ্টতার জন্য জরুরি প্রয়োজনে দেশের এবং রাষ্ট্রীয় স্বার্থে 1923 সালে অফিসিয়াল গোপনীয়তা আইনের 11 ক্লোজ 2 ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি এই অফিসিয়াল গোপনীয়তা আইনের অধীন কোনো অপরাধ করে তাহলে দেশের স্বার্থে বা রাষ্ট্রীয় স্বার্থে যে বিষয়টি অফিসিয়াল গোপনীয়তা আইনের বিধিবিধান লঙ্ঘনের সামিল, তাহলে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। 3 নম্বর হচ্ছে 1867 সালের the Bengal Public Gambling Act বা জুয়া আইন এর 5 ধারা, অবৈধ জুয়ার আসর হতে সংশ্লিষ্ট ব্যক্তি এবং মালামাল আটক করার জন্য। 1867 সালে যে জুয়া আইন হয়েছে সেই জুয়া আইনের 5 ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি জুয়া আইন সংশ্লিষ্ট বা এই আইন সংশ্লিষ্ট কোনো অপরাধের সাথে জড়িত হয় তাহলে সেই অপরাধীকে বা অভিযুক্তকে গ্রেপ্তার করার জন্য বা জুয়ার সাথে সংশ্লিষ্ট কোনো মালামাল উদ্ধার করার জন্য পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। 4 নম্বর, 1878 সালের আফিম আইনের 19 ধারা। এই 1878 সালের আফিম আইনের 19 ধারা যখন যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস করা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তি আফিম সংক্রান্ত কোনো অপরাধ করিয়াছে। 1878 সালের আফিম আইনের 19 ধারা বলা হয়েছে যে এই আইনের অধীন, অর্থাৎ আফিম আইনের অধীন যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে তাহলে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই চারটি আইনের কথা বলা হয়েছে। 1909 সালের আবগারি আইনের 68 ধারা, এই আইনের 46, 48 এবং 52 ধারা লঙ্ঘনের ক্ষেত্রে। 2 নম্বর 1923 সালের যে অফিসিয়াল গোপনীয়তা আইন তার 11 ক্লোজ 2 ধারা, এই আইনের অধীনে সংশ্লিষ্টতার জন্য বা কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে দেশের এবং রাষ্ট্রীয় স্বার্থে। 3 নম্বর 1967 সালের the Bengal Public Gambling Act বা জুয়া আইন এর 5 ধারা অবৈধ জুয়ার আসর হতে সংশ্লিষ্ট ব্যক্তি এবং মালামাল আটক করার জন্য পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। আর 1878 সালের আফিম আইনের 19 ধারা যখন যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা হয় কোনো ব্যক্তি এই আইনের অধীন সংশ্লিষ্ট কোনো অপরাধ করেছে বলে মনে হয়, তাহলে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য পুলিশ অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন। বিনা পরোয়ানায় গ্রেপ্তার এবং পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা দুটো কিন্তু ভিন্ন বিষয়। তো পুলিশ যখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, সেই সকল ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি আসবে। কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি আর বিনা পরোয়ানায় গ্রেপ্তার বিষয়টি সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, আশা করি আমার এই আলোচনার মাধ্যমে সে বিষয়টি বুঝতে পেরেছেন। তো বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসবে, অবশ্যই আগে প্রশ্নটিতে কি চেয়েছে সেই বিষয়টি আগে বুঝতে হবে। প্রশ্ন বুঝে তারপরে কিন্তু প্রশ্নটির উত্তর কি হবে সেই সঠিক উত্তরটি দিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো আলোচনাটি এখানেই শেষ করছি। আশা করি আমার এই আলোচনাটি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।